ভাই আজকে 6টা রেডি বকনা দেখাবো ভাই, খামার উপযোগী সেরা মানের বকনা ভাই, মানে জাতমান মাশাআল্লাহ দেখার মতন। দর্শক ভাই আরো 10টা খামার চ্যালেঞ্জ থাকবে, ঠিক আছে? আমার কথার উপর নেওয়া লাগবে না, এরকম জাতমান দেখে কালেকশন করবে দর্শক ভাই, তাহলে কোনো সময় লস থাকবে না। আর একবার দাম থাকবে সীমিত ভাই, মাত্র 1,05,000 টাকা লট।
লট 1,05,000 টাকা।
হ্যাঁ, 1,05,000 টাকা পার পিস দাম। আর লটে নিলে গাড়ি ভাড়া আমি ফ্রি রাখবো ইনশাল্লাহ, আর গরুগুলা নিজ দায়িত্বে পৌঁছায় দেবো। তবে দর্শক ভাই এরকম জাতমান দেখে নিবে, যেখান থেকে নিক।
আসসালামু আলাইকুম হাসান ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভাইয়া আমার নাম হাসান, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, হাটের পূর্ব আশার খামারটা হাসান ডেইরী ফার্ম।
সবসময় তো বকনা বাচ্চাটা কয় বিক্রয় করেন?
ইনশাল্লাহ সব সময় দর্শক ভাইয়ের জন্য আমি বকনা বাচ্চা কালেকশন করি। আজকেও 6টা বকনা রাখছি, একবারে রেডি টাইপের বকনা, মানে দাম থাকবে একবারে সীমিত ভাই, মানে কথা না কাজে মিল থাকতে হবে, ঠিক আছে? আজ 6টা বকনা দেখাবো, পার পিস 1,05,000 টাকা করে দাম, লটে 6টা নিলে একসাথে গাড়ি ভাড়াটা আমি ফ্রি রাখছি, ঠিক আছে?
আচ্ছা
আর গরুগুলা নিজ দায়িত্বে পৌঁছাই দেবো। তবে জাতমান দর্শক ভাই একটু দেখে নিতে বলবেন, এরকম জাতমানের গরু যদি ইনশাল্লাহ নিতে পারে, খামার করতে পারে, তাহলে কোনো সময় লস হবে না।
জি
তবে এরপরে শ্রম দেওয়া লাগবে, তাহলে ইনশাল্লাহ কিন্তু লাভবান হতে পারবে।
জি আচ্ছা হাসান ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখেন।
চলেন দেখাই
শুরুতে দেখছেন আপনারা 1,05,000 টাকা লটের 1 নম্বর বকনা বাচ্চা। হাসান ভাই, 1 নম্বরের বকনা বাচ্চারা জাতমানটা
ভাই। এটা একটা হলস্টাইন ফিজিয়ান ভাই, এটা এডিএল সিমেন্সের বাচ্চা, একবারে রেডি টাইপের বাচ্চা ভাই। 13 মাস বয়স হয়েছে।
একেবারে একেবারে রেডি,
হ্যাঁ 13 মাস বয়স হয়েছে, যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ হিটে আসবে। আর দেখার মতন জাতমান প্রিন্ট এবং মাশাল্লাহ, ঠিক আছে? যে 6টা বকনা দেখাবো এইরকমই জাতমান হবে ইনশাল্লাহ।
জাতমান ভালো হবে
হ্যাঁ জাতমান ভালো হবে, কোনো খামারে চাইলে 6টা একসাথেও নিতে পারে, কারো যদি সামর্থ্য না থাকে একটা দুটাও সিঙ্গেলে নিতে পারবে ইনশাল্লাহ। আমরা নিজ দায়িত্বে পৌঁছায় দেবো গরুগুলা। মাজা দেখেন একটা ডাবল বডির বাচ্চা, ন্যাসটাসগুলো খাটো আছে, মানে গরু বেশি পালা লাগে না। জাতমানের গরু এইরকম যদি দর্শক ভাই নিয়ে লালন পালন করতে পারে তাহলে হবে, ঠিক আছে? এর লালন পালনগুলো দেখাই দেন কত সুন্দর।
মাশাআল্লাহ, উলান পালানগুলো ভালো আছে,
দেখছেন নিপুলগুলো দেখেন, দেখান দর্শক ভাইরে নিপুলগুলো।
বড় বড় চারটা ছড়ানো আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর করে নিপুল
তাহলে 1 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা হচ্ছে 13 মাস, লম্বা চড়া ভালো আছে দেখছেন।
ভাই। এটা 13 মাস বয়স হয়েছে ভাই। হ্যাঁ
তো দেখলেন এটা আপনারা 1,05,000 টাকা লটের 1 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ ভাই, সিঙ্গেলের দর্শক ভাই নিতে পারবে, সমস্যা না, আমার সাথে কথা বলে নিবে
তারপরে দেখছেন 1,05,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চা। 2 নম্বরের বাচ্চাটা জাতমানটা হবে
ভাই। এটা একটা সুপার কোয়ালিটি, এটা হলস্টাইন ফিজিয়ান, এটা দুধের গরু ভাই। মানে এর মায়ের এত পরিমাণ দুধ ছিল, দর্শক ভাই জাতমান দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
চামড়াগুলো দর্শক ভাই দেখা দেন, এত পরিমাণ লুজ ভাই।
অনেক পাতলা,
আর নিচের চামড়া টামড়াগুলোও দর্শক ভাই দেখা দেন, মানে যেখানে টানবেন ভাই, ঠিক আছে? উলান পালান মাশাআল্লাহ দেখার মতন ভাই এক কথায়, ঠিক আছে? খুবই সুন্দর, মানে দুধের গরু হবে এক কথায়। ফার্স্ট ল্যাকটেশনে ইনশাআল্লাহ আল্লাহ পাক চাইলে 20-এর উপরে দুধ হবে ভাই। জাত মানে যদি না থাকে তাহলে দুধ কোথায় দেন আসবে ভাই, ঠিক আছে? এরকম উলান পালান এইরকম জায়গা লাগবে ভাই, ঠিক আছে?
উলান পালান ভালোই আছে দেখছি,
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর উলান পালান ভাই।
চারটা ছড়ানো আছে।
এরকম জায়গা থাকা লাগবে দর্শক ভাই, আমি বলি দেখে শুনে কিনবেন
2 নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই। এটা 12.5 মাস বয়স আছে, অল্প সময় রেডি হয়ে আসবে। এটা সুপার কোয়ালিটি, এটা দুধের গরু ভাই, মানে খুবই আশা করা যায় এগুলো দুধের ল্যাকটেশন ভালো হবে।
সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন।
চামড়াগুলো দেখেন দর্শক ভাইরে, আসলে অনেক সফট, অনেক সফট, ঠিক আছে।
আচ্ছা, দেখলেন 1,05,000 টাকা লটে 2 নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ, 2 নম্বর বকনাটা ভাই এটা।
তারপরে দেখছেন 1,05,000 টাকা লটে 3 নম্বর বকনা বাচ্চা। 3 নম্বরের বকনাটার জাতমানটা হয়
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা সুপার কোয়ালিটি বকনা। হ্যাঁ, এগুলো এখনো কাল দাঁতে নাই ভাই, এগুলো প্রথম হিট আসবে, ঠিক আছে, অল্প সময় হিট আসবে। এটারও বয়স আছে 13 মাস।
অনেক লম্বা চড়া বাচ্চা,
হ্যাঁ, অনেক লম্বা, অনেক হাইট হবে, বিগ বডির গাভী হবে ইনশাল্লাহ, ঠিক আছে। এটারও জাতমান মাশাল্লাহ দেখার মতন, ঠিক আছে। প্রত্যেকটা গরু আজকে রেডি টাইপের গরু, ভ্যাকসিন করা আছে ইনশাল্লাহ। গরুগুলা নিলে দর্শক ভাই শুধু খামারে রাখবে, লালন পালন করবে, ঠিক আছে। এই গরুটা ভাই গতকালকে আমাকে প্রথমে হিটে আসছে, ঠিক আছে।
মাজাটা ভালো আছে দেখছেন,
হ্যাঁ, মাজাটা ভারী হিটে আসছে, এই ভিডিওটা আমার কাছে আছে, দ্বিতীয় হিট আসলে ইনশাল্লাহ দর্শক ভাই দিয়ে দিবি।
উলান পালান ঠিক আছে, নিপুল চারটা ছড়ানো।
অনেক সুন্দর নিপুল, চারটা নিপুল চার জায়গায় আছে, মাজা টাজা ভারী আছে।
3 নম্বরের বকনা বাচ্চাটার বয়স আছে 13 মাস,
13 মাস ভাই, এটাও একবারে যে কোনো সময় ইনশাল্লাহ হিটে আসে গতকালকে, পরে হিট আসলে দিয়ে দিবে দর্শক ভাই, ঠিক আছে।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। তো দেখলেন এটা 1,05,000 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 1,05,000 টাকা লটের 4 নম্বর বকনা। 4 নম্বরের বকনাটা জাতমানটা হয়
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এডিএল সিমেন্সের বাচ্চা ভাই। একটা বাচ্চাটা দেখেন, মাথাটা এত পরিমাণ গোলগাল, ছোট মাথা আসছে, কানগুলা ছোট, মানে মাশাআল্লাহ দেখার মতন কোয়ালিটি ফুল একটা, ঠিক আছে।
লম্বা চড়া ভালোই আছে,
হ্যাঁ, অনেক লম্বা চড়া হবে ভাই, কলগের বড় এসে হচ্ছে 13 মাস, ঠিক আছে। এগুলো এক আধ মাসের ভিতরে ইনশাল্লাহ হিটে চলে আসবে, ঠিক আছে। দেখান দর্শক ভাই, জাতমান কোনো কমতি নয় মাশাআল্লাহ, দেখার মতন এক কথায়। উলান পালান দেখা দেন দর্শক ভাইরে, নিপুলগুলা কত সুন্দর, ঠিক আছে। চারটা নিপুল চার জায়গায় আছে।
নিপুল চারটা ঠিক আছে। 4 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা তাহলে 13 মাস,
13 মাস ভাই, এটা যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ হিটে চলে আসবে,
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
আচ্ছা, দেখলেন এটা 1,05,000 টাকা লটের 4 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 1,05,000 টাকা লটের এটা 5 নম্বর বকনা বাচ্চা। 5 নম্বরের বকনাটা জাতমানটা হয়
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এসিআই বীজের বাচ্চা ভাই, মানে দেখার মতন একটা গলা টলা চিকন, এর চামচুচা গুলো দর্শক ভাই দেখাই দেবেন, এত পরিমাণ পাতলা ভাই, সফট।
চামড়া পাতলা,
হ্যাঁ, অনেক সফট ভাই, আর খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
বেশ লম্বা চড়া আছে।
উলান পালান গুলো দর্শক ভাইরা দেখা দেন, অনেক সুন্দর মাজা টাজা গুলো ভারী আছে, ঠিক আছে। চারটা নিপুল দেখেন অনেক সুন্দর, চার জায়গায় ছিটানো নিপুল।
নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ
5 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই, এটার বয়স আছে 13 মাস ভাই। এগুলো রেডি, যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ হিটে আসবে ভাই।
13 মাস।
হ্যাঁ, আর এগুলোর যে বডি আছে ইনশাল্লাহ হিটে আসলে এগুলো কনসেপ্ট হয়ে যাবে, ঠিক আছে। দর্শক ভাই যদি একটু লালন পালন করে নিতে পারে।
আচ্ছা, দেখলেন 1,05,000 টাকা লটে এটা 5 নম্বর বকনা বাচ্চা।
5 নম্বর ভাই এটা।
তারপরে দেখছেন 1,05,000 টাকা লটে এটা 6 নম্বর বকনা। 6 নম্বরের বকনাটা জাতমানটা হয়
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এসিআই বীজের বাচ্চা। বাচ্চাটার মাথাটা দেখেন এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ, ঠিক আছে। গলা টলা গুলো চিকন আছে। আর মাজাটা দেখা দেবেন, এর যে মাজার পয়েন্ট অনেক সুন্দর, ঠিক আছে। এটা ডাবল বডির বাচ্চা। পা পা গুলো দেখেন অনেক মোটা গোল ভাই,
দেখে বললাম প্রাণটা
দেখা দেন। উলান চারটা নিপুল চার জায়গায় আছে, ঠিক আছে।
নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ
6 নম্বরের বকনাটার বয়সটা কেমন হবে?
ভাই, এটা 12 মাস বয়স আছে ভাই।
12 মাস।
হ্যাঁ, এগুলা মাস দুয়েক পালন করলে ইনশাল্লাহ এটা আসবে, ঠিক আছে। আর যে লট রাখেছি 6টা একসাথে কেউ নিলে গাড়ি ভাড়াটা ফ্রি রাখছি, আর সিঙ্গেলে নিলে যে দাম বলেছি আসার দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, দেখলেন 1,05,000 টাকা লটে এটা 6 নম্বর বকনা বাচ্চা।
6 নম্বর বকনা ভাই।
অর্থাৎ 6টি বকনা বাচ্চা যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে 1,05,000 করে, আলাদাভাবে দামের ভিন্নতা হবে। আর 6টা বাচ্চা একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি ভাই,
হাসান ভাই, আজকে বকনা বাচ্চা দেখালেন 6টা, অর্থাৎ 6টা বকনা বাচ্চা যদি লট ধরে নেওয়া যায় তাহলে দাম আসবে 1,05,000 টাকা করে প্রতি পিস।
জি 1,05,000 টাকার প্রতি পিস 6,30,000 টাকা দাম হয়।
আচ্ছা,
যদি কোনো দর্শক ভাই নেয়, আমি গাড়ি ভাড়াটা ফ্রি রাখছি এবং তাকে আমি নিজ দায়িত্বে আমাদের গাড়ি দ্বারা পৌঁছাই দেবো, ঠিক আছে। আর গরু তবে এরকম যেরকম দেখাচ্ছে এইরকমই জাতমান মিলাই নিবে আমার তেন, ঠিক আছে। দর্শক ভাই আরো কথা বলি যে অনেক সময় অনেক দর্শক ভাই মানে গরু চিনে না, মনে করে যে ওই বেশি দাম চালে হয়ে গেল, ঠিক আছে।
জি।
এই গরুগুলো অনেকে প্রোগ্রাম 1,15,000-20 করে দাম চায়। তা আমি চিন্তা করে একটা দর্শক ভাইয়ের 6টা গরু রাখছি, একটা খামার উপযোগী বকনা করলে এগুলা, মানে কোনো দর্শক ভাই 6টা একসাথে নিলে আমি মনে করি তার খামারের ফার্স্ট টাইমের জন্য অনেক একটা ভালোটা ইয়া, মানে যে কোনো সময় হিটে আসবে, বীজ দিয়ে দিলে এগুলা লসের কোনো জায়গা নাই, ঠিক আছে। এই দর্শক ভাই এগুলো একটু দেখে শুনে কিনলে কোনো সময় লস হবে না ইনশাল্লাহ।